ছোটবেলার অনেক পছন্দের একটা নাস্তা আজকে তৈরি করব, যেটা ছোটবেলায় আমরা অনেক পছন্দ করতাম। আর সেরকমই একটা নাস্তা তৈরি করব। এখনকার বাচ্চারাও কিন্তু এই নাস্তাটা অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে নাস্তাটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ডিম নিয়েছি। আর নিয়েছি এখানে ৩ চামচের মতো গুঁড়া দুধ, তারপর হচ্ছে ৩ চামচের মতো এখানে আমি চিনি নিয়েছি। নিয়ে ভালোভাবে আমি এগুলো মিক্স করে নিচ্ছি। আর নিয়েছি ১ চামচ ইস্ট। নিয়ে ভালোভাবে মিক্স করে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে কুসুম গরম পানি, আর দিব সামান্য পরিমাণ মতো লবণ। দিয়ে ভালোভাবে আমি এগুলোকে মিক্স করে নেব। একদম ভালোভাবে মিক্স করতে হবে যাতে করে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। আর খেয়াল রাখতে হবে ডিমটা যাতে করে গরম পানির সাথে মিশে দলা পাকিয়ে না যায়। এরপর হচ্ছে এটা মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ২ কাপের মতো এখানে আমি ময়দা দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি এটাকে মথে নিয়ে আমি হচ্ছে একটা সফট do তৈরি করেছি। ডোটা রেডি হয়ে গেলে আমি ভালোভাবে এটাকে আরও কিছু সময় নিয়ে আমি হচ্ছে এটাকে মথে নিয়েছি। ভালোভাবে মথে নিয়ে এটার উপর দিয়ে হচ্ছে তেল ব্রাশ করে আমি এটাকে ২০ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এতে করে ইস্টটা অ্যাক্টিভ হয়ে একদম ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। আর আরও তাড়াতাড়ি করতে চাইলে কিন্তু গরম পানির উপরে যদি পাত্রটা রাখা হয়, যে পাত্রে আমি এই ডোটা তৈরি করছি সেটা যদি রাখা হয় ঢেকে, তাহলে কিন্তু খুব দ্রুতই ১০ মিনিটের মধ্যেই অ্যাক্টিভ হয়ে যায়। আমি হচ্ছে ২০ মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটা গরম জায়গায় রেখে দিয়েছি। আর এতে কিন্তু ডাবল হয়ে গেছে ফুলে একদম ইস্ট অ্যাক্টিভ হয়ে। আর এখন হচ্ছে এটাকে আরও কিছু সময় দিয়ে নিয়ে হচ্ছে ভালোভাবে এটাকে মথে নিয়েছি। ভালোভাবে মথে নিয়ে তারপর হচ্ছে এখান থেকে অল্প একটু খামিয়ে নিয়ে আমি এখন হচ্ছে এটাকে লম্বা করে একটু ফিতার মতো করে আমি এটা লম্বা করে নেব। এইভাবে করে দোনো হাত দিয়ে ভালোভাবে আমি একটু লম্বা করে ফিতার মতো করে নেব। যতটুকু লম্বা করা যায় ততই ভালো। তো আমি হচ্ছে এটাকে প্রায় এক হাতের বেশি আরকি লম্বা করেছিলাম, কিন্তু তারপর মনে হচ্ছে ছোট। এরপর আমি এভাবে করে একটা বাটার বন তৈরি করে ফেলেছি। বাটার বন তৈরি করা খুবই সহজ। আর এভাবে করে বাসায় বাটার বন তৈরি করলে বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয় দেখলে। তো আমি হচ্ছে প্রথমে যেটা বানিয়েছিলাম সেটা একটু ছোট হয়ে গেছিল। এরপর আমি আরও একটু বড় বড় করে বানিয়েছিলাম। তো বানিয়ে এখন হচ্ছে যেই ট্রেতে আমি বেক করব সেই ট্রেতে এখান বসিয়ে দিয়েছি। বসিয়ে উপর দিয়ে হচ্ছে ডিমের কুসুমের একটা পলক দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে দিব সুন্দর লাগার জন্য সাদা তিল। সাদা তিলটা দিলে খুব সুন্দর লাগে। তো আমি হচ্ছে সাদা তিল দিয়ে এটাকে এখন হচ্ছে একটা সিলভারের হাঁড়িতে আগে থেকেই একটা স্ট্যান্ড বসিয়ে কাগজ চারপাশে বসিয়ে তারপর হচ্ছে হাঁড়িটা গরম করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে যে বাটার বনগুলো এগুলো এখন এখানে দিয়ে দিব। দিয়ে উপর দিয়ে হচ্ছে একটা স্টিলের বোল দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিব আর রেখে দিব ১৫ মিনিটের জন্য। এতে একদম পারফেক্ট ওভেনের মতোই কালার চলে আসবে। একদম তুলতুলে সফট হবে। এভাবে করে যদি বেকিং এর মতো করে তৈরি করতে চান ওভেনের মতো, তাহলে কিন্তু এভাবে করতে পারেন। খুবই সুন্দর একটা কালার চলে আসে। তো যাই হোক, এখন আমার ১৫ মিনিটের মধ্যে সুন্দর একটা কালার হয়ে গেছে আর একদম পারফেক্টভাবে আমার এই বাটার বনটা রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় এখানে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। এতে করে দেখতে ড্রাইনেস মনে হবে না আর উপরটা একদম সফট থাকবে। এরপর হচ্ছে বাটার বনের মাঝখান দিয়ে ক্রিম লাগানোর জন্য আমি এটাকে কেটে নিব মাঝখান দিয়ে দুই ভাগ করে। এখানে আমি ব্রেড নাইফ দিয়ে ভালোভাবে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিব আমার বাসায় আগে থেকে করা ছিল হুইপ ক্রিম, সেইটা এখানে দিয়ে দিব। কেকের হুইপ ক্রিম করা থাকলে কিন্তু সুবিধা, খুব দ্রুতই এই কাজগুলো করা যায়। তো বাসায় যেহেতু বাড়তি ছিল হুইপ ক্রিম বানানো আগে থেকেই, সে কারণে এখানে আমি হুইপ ক্রিম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার গলিয়ে তার সাথে চিনি মিক্স করে কিন্তু এখানে ইউজ করতে পারেন, কিংবা কনডেন্সড মিল্কের সাথে গুঁড়া দুধও কিন্তু মিশিয়ে আমি অনেক সময় এভাবে ক্রিম বানিয়ে বাটার বনের সাথে দিয়ে দিই। তাতে করে অনেক টেস্ট হয়, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। এইভাবে করে কিন্তু খুব ঝটপট বাসায় খুব হেলদিভাবেই বাচ্চাদেরকে খুশি করার জন্য বাটার বন নিজেরাই তৈরি করতে পারবেন। একদম ওভেনের মতো করে দোকানের মতো পারফেক্ট হয়। এভাবে করে বাসায় একবার ট্রাই করে দেখেন, একদম বাচ্চারা খুশি হয়ে যাবে, যেটা আপনি লাখ টাকা দিয়েও বাচ্চাদেরকে খুশি করতে পারবেন না। এই নাস্তাটা কিন্তু আমরা ছোটবেলায় অনেক বেশি পছন্দ করতাম, অনেক বেশি ভালো লাগতো খেতে। এখনকার জেনারেশনের বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। এইভাবে করে বাসায় খুব ঝটপট আপনারা একবার ট্রাই করতে পারেন।